আজকে যেমনি হোক গেঞ্জি একটা চুরি করতে হইব। এই গেঞ্জির উপরে তাড়াতাড়ি ভালো করে শার্টটা পরে লই, যাতে করে না বুঝে এই শার্টের নিচে গেঞ্জি আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাইজান, আমার একটাও পছন্দ হইছে না, এগুলো আপনি রাইখা দেন।
কি বলেন, এত সুন্দর সুন্দর গেঞ্জি ট্রায়াল দিলেন, একটাও আপনার পছন্দ হইছে না?
না ভাই, একটাও পছন্দ হইছে না।
এগুলা পছন্দ না হলে আর অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে, চলেন ওইগুলো দেখাই।
আমি মোটামুটি সবগুলা গেঞ্জি দেখছি, কিন্তু ওইগুলো একটু দাম।
দাম তো কি হয়েছে, আমাদের এখন তো ডিসকাউন্ট চলতেছে। আপনি 2000 টাকার পণ্য 1500 টাকাতে নিতে পারবেন, 1000 টাকার পণ্য 2700 টাকাতে নিতে পারবেন।
না থাক, আরেকদিন আইনি মনে।
ওই এমনি দৌড় লইব এনয়েন।
বুঝলাম না, পিছের তো আবার ডায় কি লিগা? বুঝ জ্বালাইছি নি, যদি বুঝ জ্বালাই তাহলে তো বাস। যাই হোক, আল্লাহ আল্লাহ করে সামনে যাই। জি বলেন।
আমাদের নতুন আরো অনেক কালেকশন আছে, একটু বসেন আমি আনাইতেছি। উজ্জ্বল।
ভাইজান, ডাক দেওয়ার দরকার নাই, আজকে আমি নিতাম না, আমার ভালোই লাগতেছে না।
ভালো যদি নাই লাগে তো এইগুলো কেন খুলছেন? উপর থেকে তো দেয়া যাইতো।
তার জন্য সরি ভাইজান, আমি গেলাম।
কি তারা ওরা যেমন চুরি করে ফেলাইতেছে।
कुछ तो
কি ব্যাপার, হ্যাঙ্গার একটা বেশি গেলে গা, গেঞ্জি আর একটা কই? ও মা, এনে তো কোনো গেঞ্জি মেঞ্জি নাই। আয় হায়, ট্রায়াল রুমের ভিতরে তো কোনো গেঞ্জি নাই। নিশ্চয়ই কাস্টমারটা মনে চুরি করে লয়ে গেছে গা। আমার আরো ভালো করে খেয়াল রাখতে হইব।
কিরে বেটা, তুই বই রইছস? আমি তো একটা আকাম গড়াই লাইছি।
কি কস, কি আকাম কাটাইছ শুনি?
হুনবি কি, বরঞ্চ দেখ। এই যে দেখতাছস গেঞ্জিটা, এই গেঞ্জিটা খানদানিতে চুরি করে আনছি।
বন্ধু, গেঞ্জি এত সুন্দর হয়ে কেমনে চুরি করে আনলি?
তাইলে শোন।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
বন্ধু তুই থাক, আমি আইতাছি।
উমা, হ্যাঁ ওটা তো দূরে গেল গেলি গা। নিশ্চয়ই হয়তো বা কোনো কাজ যাবো। যাক গা, যেটা মুছি এটাই করুক গা।
কি ভাই, জানগাদি পছন্দ হয় না?
না, পছন্দ হয় না, এখানে তো যাইতেছি গা।
কি বলেন, এত সুন্দর সুন্দর টি শার্ট একটাও পছন্দ হয় নাই? আর টি শার্ট যদি পছন্দ না হয়, ওই যে দেন কত সুন্দর সুন্দর শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, ওইগুলো দেখেন।
আমি আইছি গেঞ্জি নিতাম, প্যান্ট আর শার্ট দেখে কি করবো?
আপনি গেঞ্জি নেবেন তো, আরো অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে, আসেন আপনি আমার সাথে দেখাই।
থাক, দেখানোর দরকার নাই, আজকে আমার খুব তাড়া, কালকে আয় দেখ মনে।
কি ব্যাপার, হ্যারফিস আঙ্গ খানদানি ট্যাগ জ্বলতেছে করে? হ্যারফিস যাই দি রহস্যটা কি? ইয়েস। এই ভাই দাঁড়ান, আপনার পিছনে দেখ আঙ্গ ব্র্যান্ডের ট্যাগ, আপনি শার্টটা একটু খুলেন চে।
কি লেগে আমি শার্ট খুলতাম? আমি শার্ট মাট খুলতাম না।
খুলতাম না মানে? ওরে সুরের ঘরে সুর, তুই কি মনে করছস শার্টের ভিতরে গেঞ্জি ভরে লয়ে দিবি গা আর আমি দত্তাম না? আই বেটা কই ফলাস?
এই প্ল্যান তুই কইতে পাইছস, আর তোর লগে কেডা কেডা জড়িত তাড়াতাড়ি ফোন দে। কয়েক ঘন্টা আগেও আমার এনতে গেঞ্জি আরেকটা নাই হইছে।
আমার সাথে কেউ জড়িত নাই, আমার এক বন্ধু আপনার কিন্তু গেঞ্জি চুরি করে নিছে, হ্যাঁ দিয়ে দিয়ে আমি ওই যে গেঞ্জি চুরি করে নিতাম।
দে তোর হে বন্ধুরে ফোন দে, আর আমি যা যা শিয়া দিমু তা তা কইবি।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি।
তুই তোর বন্ধুরে ক, তুই যে গেঞ্জিটা নিছস এটা একবারে খেত, এর চেয়ে আর নতুন নতুন ভালো ভালো কালেকশন আনছে।
খারান কইতাছি।
হ্যাঁ আবার হঠাৎ করে ফোন দিল কি লিগে?
ফোনটা ধরছে। বন্ধু তাড়াতাড়ি খানদানি দায়, নতুন নতুন কালেকশন আইছে।
আচ্ছা তুই থাকা, মনে হইতেছি।
কিরে কি কইছে?
আইতাছে, একটু অপেক্ষা করেন।
কইরে অন্তর
ফালাই কই যাবি বন।
তোর মতো বন্ধুরে যে কেড়ে কইছিলাম এই গেঞ্জির কথা, আজকে তুই ফাঁসলি আমারও ফাঁসাইলি।
তুই তো এক গেঞ্জি চুরি করছস, তুই দিবি 3 গেঞ্জি টিয়া, আর তুই দিবি 1 গেঞ্জি টিয়া। আর যদি না দেস বাইরে তোকে দুইটা ঠ্যাং ঠুং ভেঙে গেলাম।
আমি তো গেঞ্জি চুরি করি না, আমি কি লিখে টিয়া দিতাম?
কথা কম কইবি নয়তো গেলাম ফার্মার মু।
আমি তো তিনটা নিছি না, একটা নিছি। আমি একটা দিয়ে দেই।
চুরি করছস যে এটা জরিমানা দিব কেডা? কথা কম, যেটা কইছে এটা কর।
ভাই কতটা দিতাম?
তোর 3000 আর তোর 1000, তাড়াতাড়ি বাই কর।
দাঁড়ান ভাই দিতেছি।
যা তোর দে।
এই বেটা খারো কইছাস, তোর লাগি 3000 টাকা জরিমানা দিছে, আবার মাইরও খেলাম হইলে। আমাদের এই ফানি ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি কমেন্ট করবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।